হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন। দেখছেন, এই যে দুই টানাটানি করতে আছে, দুই বউয়ের এক স্বামী, দুই বউয়ের এক স্বামী, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে দুজন দুই পাশে, দুই বউয়ের এক স্বামী। হয়তো শুনে আপনারা অবাক হইতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব। দেখতে পাচ্ছেন বড় বউ ছোট বউ এবং মাঝখানে স্বামী দাঁড়িয়ে আছে। দেখছেন এই দুই বউ এক স্বামীকে নিয়ে কি একটা ঝামেলা লেগে গেছে। দেখছেন দুজন দুজন টাকা দেখি ধরেন তাদের জানবো এটা আপনার মুখ থেকে। সত্যি কি আপনার বউ?
জি জি জি, আমার এটা বড় বউ, এটা ছোট বউ।
দৌড়টা আপনার বউ?
জি, আমার ভাই বিশ্বাস না হইলে আসলে কিছু করার নাই, কিন্তু ইতিমধ্যে সবাই জানে যে আসলে আমার দুইটা ওয়াইফ এবং ওরা দুজন আমার স্ত্রী।
আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই। হ্যাঁ, দুইটা আপনার বউ।
জি
মানুষ একটা বিয়ে করতে পারে না, আর দুইটা বিয়ে করলে দেখছেন মানে কি, মানে এদের কপালে এদের মানে সুখ এবং ভাগ্য এদের। আচ্ছা, আপনারা যাচ্ছিলাম, আপনি শুরুতে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আসলে এই যে দাঁড়িয়ে আছেন কার পাশে এখন?
আমার হাজবেন্ডের পাশে।
আপনার হাজবেন্ড। আপনার বিয়ের বয়স কত বছর হয়েছে?
৫ বছর।
5 বছর হয়ে গেছে। সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে ছোট।
ছেলে আছে। আচ্ছা, আপনার বিয়ের বয়স কত বছর?
2 মাস।
2 মাস।
হ্যাঁ
তারপর 2 মাস হয়েছে বিয়ে করছে।
জি জি।
আচ্ছা, 2 মাস। আসলে এই যে আপনার সতীন এখন, সতীন না সে?
হারাইব না।
হুম হুম।
এই যে আপনার স্বামী যে আরেকটা বিয়ে করছে, আপনি কিছু বলেন না তাকে?
না, কেন বলবো?
কেন বলেন?
মাথা কি সমস্যা?
কারণ এটা হাদিসে আছে একটা বিয়ে করার নিয়ম, তো সেই নিয়মে আমি আমার সতীনকে আনছি আমার ঘরে।
এই যে হাদিসে আছে, ঠিক আছে, আমি আমার বউরে এত বলা বলতে আছি আমি আর একটা বিয়ে করবো, একটা বিয়ে করবো, বউ রাজি হয় না ভাই। কারণ কি ভাই?
অধিকাংশ পুরুষই চায় যে তার একাধিক বউ থাক, কিন্তু আসলে বউ রাজি হয় না।
হ্যাঁ,
তো এই জায়গা থেকে আমি মনে করি আসলে রাজি হওয়াটা জরুরি। কেননা যদি হাজবেন্ড চায় আপনি রাজি হইতে সমস্যা করে, যদি আপনাদের সমান ভাগ দিতে পারে এবং সঠিকভাবে টেক কেয়ার করতে পারে, তাহলে এটা দোষের কিছু না। আর এটা হালাল, এটা হালাল একটা বিধান। তো এখানে আসলে খারাপ ভাবে দেখার কিছুই নেই। দিতে পারলে দিবে, না দিতে পারলে নাই। আসলে যার যারটা তার তার পাশেই হলো।
স্বামীর বাঘ কোন স্ত্রী চায় না স্বামীর বাঘ কাউকে দেই, মানে ফোনে কথা বললেও কিন্তু স্ত্রী মনে করেন সাইড থেকে মনে করেন যে ফোন নিয়ে যায়, এমন কি মারামারি লাগে যায়।
না, এগুলো আমার ভিতর হয় না ভাই।
এটা আপনি তো হয় না, এটা স্বামীর বাঘ দিয়ে দিচ্ছেন।
না।
এই যে আপনাকে স্বামীর বাঘ দিছে, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই খুশি।
হ্যাঁ দর্শক, এই দেখেন 2 মাস হচ্ছে বিয়ের বয়স, দুই বউ এক স্বামী। মানে জিনিসটা শুনে হয়তো অনেকে অবাক হইতে পারেন যে ভাই বাস্তবে তো দেখি না, অনেকে হয়তো শুনি যে বিয়ে করে আবার টিকে না, থাকে না, হয়তো করতে পারে কিন্তু 200 দিনে একসাথে মিল থাকে না। তো আপনারা যে একসাথে আছেন, আপনারা কি মিল থাকেন?
আমরা অনেক মিল, অনেক অনেক।
অনেক মিল।
আমাদের বাসার মানুষ দেখে তো অবাক, আমাদের যে আশেপাশে মানুষ আছে তারা আসে আমাদের দেখার জন্য, যে এত মিল থাকে সতীনে সতীনে মনে হয় দুইটা বোন।
তো আপনি মনে করেন যে সতীন থাকা অবস্থা, আপনার এই যে স্বামীর বউ আছে, আপনি যাই না ও কিভাবে বিয়ে করলেন?
কারণ আমি আমার হাজবেন্ডের ছোট থেকে অনেক ভালোবাসতাম।
দেখছেন, ছোটকালের ভালোবাসা কথা আছে না, শিশুকালের ভালোবাসা কখনো বলা যায় না। তা এই সেই নারী যে শিশুকালের ভালোবাসাকে ধরে রাখার জন্য স্বামী বিয়ে করছে, 5 বছর সংসার করছে, তারপরে কিন্তু ওনাকে বিয়ে করছে নাকি? তো এই ভালোবাসা থাকবে কতদিন, নাকি আবার ছাড়া চলে যাবেন?
হ্যাঁ, মৃত্যু আগ পর্যন্ত থাকবে, মৃত্যু আগ পর্যন্ত।
এই যে এটা হলো আপনাদের সন্তান নাকি? আসো আসো আসো, এই দেখছেন আরেকজন যোগ হয়ে গেছে, যোগ হয়ে গেছে আরেকজন।
হ্যাঁ।
হ্যাঁ।
একটু পানি খাওয়া, পানি খাওয়া একটু। দেখতে পাচ্ছেন দর্শক, যে আমি যেটা বলছিলাম, মাঝখানে স্বামী দাঁড়িয়ে আছে এবং আপনার দুই সাইডে দুইটা বউ, মানে দুইটা স্ত্রী নিয়ে দাঁড়িয়ে আছে।
আঙ্কেলের সাথে। হুম।
এরকম ভাগ্য কপাল লাগে, বুঝছেন? তার মনে করেন কপালের চার আঙ্গুল হচ্ছে বেশি আছে আমার মনে হয়, কারণ যারা ভাগ্যের তারা কিন্তু চার আঙ্গুলে বেশি কপাল থাকা লাগে। দুইটা বিয়ে করতে হলে কপাল লাগে ভাই, ঠিক নাকি?
হ্যাঁ, এই জন্য হচ্ছে ক্যাপ করে কপাল ডাইকা রাখছে।
হ্যাঁ, দেখছেন, ক্যাপ করে কপাল লাগে রাখছে। তো এই যে আপনাদের এই যে সংসার জীবনে, আসলে আমি জানি না আপনারা মানে বাসার কেমন থাকেন।